এইটা কিন্তু অসুরের যে মুখমণ্ডল, ওইটা হচ্ছে বডি স্ট্রাকচার হচ্ছে, আর এটা হলো মুখমণ্ডল তৈরি হচ্ছে। হ্যালো বন্ধুরা, সবাইকে welcome একটা নতুন ভ্লগে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো এবছর 2024-এর সবচেয়ে বড় দুর্গা মূর্তি, সেটা হয়েছে রানাঘাটের কমলপুরে। তো কমলপুর অভিযান সঙ্গে এই মূর্তিটা হয়েছে, তো আজকে যাবো সেখানে, আর সেখানে গিয়ে দেখাবো যে মূর্তিটা কতটা কাজ এগিয়েছে। চলো আজকে আমার এটা হচ্ছে সেকেন্ড দুর্গাপুজোর প্রস্তুতি vlog, তো চলো আজকে ভ্লগটা আমি স্টার্ট করি। তো এই ঠাকুরটা দেখতে হলে সবার ফার্স্টে তোমাদেরকে আসতে হবে আগে রানাঘাট। আর রানাঘাট এসে রানাঘাটের 3 নম্বর প্ল্যাটফর্ম অপোজিটে যে রাস্তা আছে, মানে দত্তফুলিয়া রোড, সেই রোড দিয়ে বেরোতে হবে এবং সেখান থেকে গাড়ি ধরে তোমাদেরকে যেতে হবে কমলপুর। তো কমলপুর অভিযান সঙ্গে এই মূর্তিটা হচ্ছে, সেটা গিয়ে আজকে তোমাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে রানাঘাট স্টেশন, এদিকটা হলো 1 নম্বর, এটা 2 নম্বর, এদিকে 3 নম্বর। আর এই দিকে দেখতে পাচ্ছ সামনের দিকে একটা রোড আছে, মানে ডান দিকে তোমাদের রোডটা পড়বে, তো ডান দিকে রোড দিয়ে তোমাদেরকে চলে যেতে হবে। তো চলো আস্তে আস্তে যাই, দিয়ে গাড়ি ধরি, আর কত কী ভাড়া সব কিছু তোমাদের কাছে দেখিয়ে দেবো। তো আমি স্টেশন থেকে বেরিয়ে এলাম, একদম রোডের উপরে চলে এসেছি। তো এই হচ্ছে রোড, দেখতে পাচ্ছি এটা রোড। এই রোড থেকে কিন্তু গাড়ি ধরতে হবে তোমাদেরকে, অটো ধরতে হবে। তো অটো ধরে বেরিয়ে যেতে হবে একদম কমলপুরের উদ্দেশ্যে। তো চলো আস্তে আস্তে যাই আর দেখি কত গাড়ি ভাড়া নাই। তো 2024-এর সেকেন্ড প্রস্তুতি vlog দুর্গাপুজোর মধ্যে হচ্ছে কমলপুরের যে সবচেয়ে বড় দুর্গা হচ্ছে 100 ফুটের উপরে, সেই ঠাকুরটার একদম ডেস্টিনেশন আমি চলে এসেছি। আর তোমাদেরকে দেখাবো একদম মাঠের এখানে চলে এসেছি, যেখানে ঠাকুরটা তৈরি হচ্ছে। তো রানাঘাট স্টেশন থেকে মাত্র 30 টাকা অটো ভাড়া নিয়েছিল আমাকে, আর প্রায় 13-14 কিলোমিটার দূরে। তো এই দেখো এই মাঠের এখানে কিন্তু ঠাকুর তৈরি হচ্ছে। তো এই রোডের ওপর দিয়ে কিন্তু গাড়ি চলাচল করে, কোনো অসুবিধা হয় না। তো চলো ভেতরে যাই, গিয়ে দেখাই।
তো দেখো ঠাকুরের সাথে থেকে আনুষঙ্গিক কাজগুলো এখানে হচ্ছে আস্তে আস্তে দেখতেই পাচ্ছি।
তো ভালোই কিন্তু কাজের তোড়জোড় চলছে, যেহেতু আর মাত্র 100 দিন মতো রয়েছে দুর্গাপুজো বাকি, তাই জন্য এখন ভালোই তাড়াহুড়ো করে কাজ হচ্ছে। দেখো
মেনলি এতটা বড় ঠাকুর হচ্ছে যে মানে সাধারণ জায়গার মধ্যে রাখা প্রবলেম, তাই জন্য এই মানে জমি জায়গায় চাষের জমির যে মাঠ আছে সেই মাঠের মধ্যে ঠাকুরটা তৈরি করা হচ্ছে। তো চলো দেখাই তোমাদেরকে। এখানে অনেকটা স্ট্রাকচার বানানো হয়েছে বাঁশের উপরে, এটা কিসের ঠিক বুঝতে পারছি না, তো জিজ্ঞেস করবো কিসের। আর এই দেখো এই পোর্শনটা হচ্ছে মেন যে মা দুর্গার মূর্তি সেইটা। তো এটা হচ্ছে ঠাকুরের পা, দেখো কতটা বড় পাটা। তো এটা হচ্ছে ঠাকুরের মুকুটের অংশ, আর এটা হচ্ছে ঠাকুরের মাথা, আর ওইটার দিকটা হলো বডিটা পুরোটা। টোটালটা প্রায় 100 ফুটের ওপরে কিন্তু হাইট আছে। আর এখন দেখতে পাচ্ছি ঠাকুরের ওপর দিয়ে পুরোটা ফাইবার কভার করা হয়েছে। মানে অ্যাকচুয়ালি ঠাকুরটা তো দাঁড় করাতে গেলে মাটি দাঁড় করানো সম্ভব না, যাতে অনেকটা ওয়েটই হয়ে যাবে, তার জন্য হালকা করার জন্য এটাকে ফাইবার দিয়ে পুরো তৈরি করা হচ্ছে, ডাইস বানিয়ে তার উপরে এটাকে কমপ্লিট করা হবে। তার জন্য এখন দেখতে পাচ্ছ ফাইবারের যে ডেকোরেশনগুলো সেগুলো কিন্তু করা হচ্ছে এখানে। তো দেখো এখানে ফাইবারের যে কাজগুলো সেগুলো করা হচ্ছে কেমিক্যাল দিয়ে। এটা কি কমপ্লিট হয়ে গেছে গো? হচ্ছে মানে এর উপরে কি কাজ হবে? আচ্ছা, ওটা কি প্লাস্টিকের হবে না ফাইবারই হবে? তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ডাইস মানে মাটির ঠাকুরটা তৈরি করে নিয়েছে ফার্স্টে, তার উপরে তার ডাইস বানানো হবে, দিয়ে ফাইবারের তৈরি করে, কারণ মাটির ঠাকুরটা প্রচণ্ড ভারী হবে, যার কারণে সেটা দাঁড় করানো সম্ভব না, তাই ফাইবারে করা যাতে হালকা হয় জিনিসটা।
তো এইদিকে দেখো এইগুলো কিন্তু অনেকগুলো ডাইস তৈরি হয়ে গেছে, মানে ঠাকুরের যতটা করে কাজ এগিয়ে যাচ্ছে ততটা করে ডাইস এখানে তৈরি করে নেওয়া হচ্ছে। এবার এই ডাইসগুলো টোটালটা একসাথে সেট করলে পুরো ঠাকুরটা একদম কমপ্লিট দেখাবে। আর এইখানে দেখতে পাচ্ছ এই যে ডাইস তৈরির যে মানে কেমিক্যালগুলো আছে, মানে কি বলবো তোমার ফাইবারের যে কেমিক্যালগুলো ইউজ করা হয় সেগুলো এখানে আনা হয়েছে। এখনও কিন্তু মুখের পোর্শনে ডাইস কমপ্লিট করা হয়নি, জাস্ট গা পা এগুলো কমপ্লিট হয়েছে, যার জন্য ওগুলো খোলা হয়েছে বলে এখন মানে দেখতে খারাপ লাগছে, মানে জিনিসটা উঠে গেছে। তো এগুলো কমপ্লিট, এগুলো দেখতে পাচ্ছ ডাইসগুলো কমপ্লিট একদম, এটা পায়ের ডাইস। তো এইভাবে আস্তে আস্তে কিন্তু সব ডাইসগুলো কমপ্লিট হয়ে গেলে কিন্তু ঠাকুরটা ফুল কমপ্লিট হয়ে যাবে, তখন দেখতে ভালো লাগবে। তো দেখো ডাইসগুলো কীভাবে তৈরি করা হচ্ছে দেখো এখানে।
তো ওইখানে যেহেতু এখনও ডাইস এগুলো তৈরি হয়নি, তাই জন্য এইগুলো কিন্তু ডাইস তৈরি করার আগে মাটি দিয়ে সম্পূর্ণ ফিনিশিং তৈরি করে নেওয়া হচ্ছে, তার উপরে আবার ডাইসগুলো তৈরি করা হবে। তো দেখতে পাচ্ছ মাটিতে পুরো ফিনিশিং করে নেওয়া হচ্ছে ঠাকুরের হাতগুলো, এরকম মুখ টুক সব কিছুতে কিন্তু আগে পুরো প্লেন মাটিতে ফিনিশিং কাজ হবে, তার উপর ডাইস হবে এবং সেই ডাইস থেকে আবার কাস্টিংয়ের কাজ হবে।
তো এইটা হচ্ছে মা দুর্গার নিচে যে অসুরের মডেলটা থাকবে তারই একটা ডেমো তৈরি করা হয়েছে, দেখো। তো দেখো তোমাদেরকে একদম উপর দিক থেকে মায়ের মূর্তি দেখাচ্ছি, কত সুন্দর লাগছে। তবুও এখনও সব কিছু ফিনিশিং হয়নি, আধা খাপচা কাজ হয়েছে, তবে বেশ সুন্দর লাগছে। এই ঠাকুরটা যখন সম্পূর্ণভাবে দাঁড়িয়ে যাবে তখন অসাধারণ দেখতে লাগবে। আর হাইটটাও কিন্তু কম না, প্রচুর হাইট হবে। এখনই মানে সম্পূর্ণ কমপ্লিট না হতে এখনই 112 ফুটের উপর হাইট হয়ে গেছে বললো। তো এখনও কিন্তু টোটাল কাজ হওয়ার পরে কত ফুট হাইট হবে এখনও কোনো গ্যারেন্টি নেই।
তো এইদিকে যে স্ট্রাকচারটা দেখছো, তোমাদের ফার্স্টে বলেছিলাম জিজ্ঞেস করো এটা কিসের স্ট্রাকচার। তো মেনলি এটা হচ্ছে অসুরের যে স্ট্রাকচার, মানে মায়ের পায়ের নিচে যে অসুরের স্ট্রাকচারটা থাকবে, তো সেই স্ট্রাকচারটা এটা তৈরি হচ্ছে। তো আপাতত এই অবধি হয়েছে দেখতে পাচ্ছ, মানে এটা মেনলি ওখানে একটা ডেমো দেখালাম অসুরের। তো এটা কমপ্লিট হবে, তার উপরে ওই মা দুর্গার স্ট্রাকচারটা উঠবে। টোটালে এখনই ওই ঠাকুরের উচ্চতা হয়ে গেছে প্রায় 112 ফুট, আর টোটাল দিয়ে প্রায় আরও অনেকটা হাইট হবে দেখতেই পাচ্ছ। তো এই ছিল আজকে কমলপুরের সবচেয়ে বড়, মানে এবছর 2024-এ সবচেয়ে বড় দুর্গা ঠাকুরের মূর্তি তোমাদের দেখালাম। তো সবে এখনও মানে কি বলবো কাস্টিংয়ের কাজটা চালু হয়েছে, মানে কি বলবো ওটাকে, তোমার ফাইবার যে কাস্টিংয়ের কাজ হয় সেটা এখন ডাইস তৈরি হয়েছে, মোল্ড তৈরি হয়েছে, তারপরে ওটার উপরে ডেকোরেশন আরও হবে। তো এইটা কিন্তু অসুরের যে মুখমণ্ডল, মানে ওইটা হচ্ছে বডি স্ট্রাকচার হচ্ছে, আর এটা হলো মুখমণ্ডল তৈরি হচ্ছে। তো দাদাকে একটু জিজ্ঞেস করি, বলছি এইটা কি অসুরের মুখমণ্ডলটা তৈরি হচ্ছে তো, আর ওইটা বডিটা?
হ্যাঁ, অসুরের মুখ। হ্যাঁ, বডি।
তো মেনলি কাজটা কতদিন তাও শুরু হয়েছে?
বৈশাখের পয়লা বৈশাখ থেকে।
পয়লা বৈশাখ থেকে শুরু হয়েছে, মানে প্রায় 3 মাসের ওপর হয়ে গেলে এই ঠাকুরটা তৈরি হওয়া শুরু হয়েছে। তো এমনি স্ট্যান্ড হতে কতক্ষণ লাগবে তাও এখনও?
হ্যাঁ, মহালয়ার আগে দেখি দাঁড় করানো যায় কিনা।
আচ্ছা, মানে এখন কিসের কাজ চলছে? মানে কাস্টিংয়ের কাজ চলছে তাই তো?
এখন মোল্ডের কাজ চলছে, ফাইবার মোল্ড চলছে।
মানে ওটার থেকে আবার তৈরি হবে?
হ্যাঁ, ওটা থেকে কাস্টিং করা হবে।
আচ্ছা আচ্ছা। তো এখনও মানে মিনিমাম পুজোর আগে এলে সব কিছু কমপ্লিট দেখতে হবে, তার আগে আরও দুবার একবার আসবো, দেখাবো তোমাদেরকে, আপডেট দেবো কী কী হয়েছে। তো এখন যেহেতু মোল্ডের কাজ চলছে, তারপরে কাস্টিংয়ের কাজ যখন হবে তখন একবার আসবো। আর এইদিকে দিকে যা মনে হচ্ছে কাজ খুবই ফাস্ট গতিতে চলছে, কারণ আমি আগে একটা ভিডিও দেখেছিলাম তখন সবে মায়ের মাটির কাজ হচ্ছিলো, এখন কিন্তু পুরোপুরি একদম কমপ্লিট, পায়ের দিকে কিন্তু মোল্ডগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ অসুরের কাজটা বাকি আছে, অসুরের এটা মুখমণ্ডল, ওটা বডি, ওইটার ওপরে এই মুখমণ্ডল উঠবে, তার পেছনে কিন্তু মায়ের মূর্তি উঠবে, মানে অনেকটা হাইট হবে দেখে বুঝতেই পারছো, যার কারণে কিন্তু এরকম মাঠের ওপরেই করা হচ্ছে। তো তোমাদেরকে আজকে ঘুরিয়ে দেখালাম কমলপুরের যে সবচেয়ে বড় দুর্গা মূর্তিটা হচ্ছে সেটা কেমন হচ্ছে, কীভাবে তৈরি হচ্ছে সব কিছু দেখালাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো চলো বাই।